আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি jambu condom, Maxman jambu condom যেটাকে বলা হয়। দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল সিলিকনের মাল, উপরে রগা রগা ভাষা আছে, একদম অরিজিনাল পেনিসের মতোই। মালটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম ফুল কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন এটা খুবই সফট এবং ভালো মানের সিলিকন দিয়ে তৈরি মালটা। এটা সামনে দেড় ইঞ্চি ভরাট থাকে, আর এটা দেখতেই পাচ্ছেন এটার পাঁচ মিলি থিকনেস আছে, দেখতেই পাচ্ছেন। ফলে মালটা খুবই ভালো এবং প্রিমিয়াম ফুল কোয়ালিটি দেখায় এবং ভালো মানের প্রোডাক্টও দেখতেই পাচ্ছেন। তো এটা আপনারা নেবেন কেন বা এটার কাজ কি, এটা আজকে আপনাদেরকে বলবো। এটার কাজ হচ্ছে গিয়ে আপনারা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, যেমন আপনাদের সমস্যা যেমন কি টাইমিং কম পান বা ডায়াবেটিসের সমস্যা আছে যাদের, বিয়ে করে ফেলছেন এখন ঠিকমতো সুখ দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা। কারণ এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের এমন একটি প্রোডাক্ট, মনে করেন ম্যাজিক সিস্টেম। এটা পরে কাজ করলে আপনি বিশ থেকে তিরিশ মিনিট আরামসেই বেশি সময় পাবেন এবং আপনার টাইমিং অটোমেটিকলি বেড়ে যাবে। এবং আপনার যদি পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি পেনিস থাকে তাহলে এটা আপনি পরতে পারবেন এবং এটাকে অলরেডি আপনি আট ইঞ্চি বানাই ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আট ইঞ্চি প্রোডাক্ট। এটা মোটা আছে, দেখতে পাচ্ছেন মোটা কিন্তু অনেকখানি, পাঁচ ইঞ্চি দুই মিলি মোটা এটা। তো এটা কিন্তু আপনি পরার পরে অনেক মোটা এবং লম্বা দেখাবে, ফলে আপনার স্ত্রী ফুল তৃপ্তি পাবে এবং আপনার টাইমিং অনেকটাই বেড়ে যাবে, যেমন বিশ থেকে তিরিশ মিনিট টাইম বেড়ে যাবে, তখন আপনার ঘরে সুখ ফিরে আসবে। এটা ব্যবহার করবেন কিভাবে, দেখতে পাচ্ছেন এর ভিতরে একটা ফোম থাকে, এটা বের করে দিবেন কাজের সময়। তো এটা ব্যবহার করবেন এমনি কন্ডম যেভাবে ব্যবহার করেন এরকমেরই অনেকটা। আমরা এর সাথে একটা জেল দিয়ে দিব। তো জেলটা প্রথমে আপনার পেনিসে মাখাবেন, মাখানোর পরে এদিক দিয়ে আপনার পেনিসটা ঢোকাবেন, ঢোকানোর পরে এই সাইডে দেখতে পাচ্ছেন নিচের সাইডে একটা লক আছে, এটা হচ্ছে অন্ডকোষ লক সিস্টেম। আপনি এখানে আপনার অন্ডকোষটা ঢুকিয়ে লক করে দিবেন, এভাবেই থাকবে। তো এভাবে প্রোডাক্টটা থাকার পরে আপনি আপনার যে জেলটা থাকবে জেলটা উপরে কিছু মাখায় নেবেন, সামনে মাথায় কিছু মাখায় নেবেন। মাখানোর পরে প্রোডাক্টটা ব্যবহার করবেন। প্রোডাক্টটা ব্যবহার শেষে আপনি সুন্দরভাবে ধুয়ে মুছে রেখে দিবেন, তাহলে এটা আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন প্রোডাক্টটা। তো এটা আপনারা যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ফুল কোয়ালিটি মাল, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ইমোতে হোয়াটসঅ্যাপে নক করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।